সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো। এখন আমরা জানবো হলো আদ-দারসুল আউয়াল, ঠিক আছে, প্রথম পাঠ। আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ। এই অধ্যায়ের মধ্যে যে বিষয়টা আলোচনা করছে সেটা হলো একটা হচ্ছে কালিমা ও আকসাম, ঠিক আছে, ও আকসামুহা অর্থাৎ উহার প্রকার, ঠিক আছে। আর কালিমা শব্দের শাব্দিক অর্থ হলো যে শব্দ, ঠিক আছে। হ্যাঁ, আমি এখানে আরেকটা জিনিস একটু উল্লেখ করে নিয়ে আসতে চাই, সেটা হলো যে কালিমা শব্দের অর্থ শব্দ এবং কালাম শব্দের অর্থ বাক্য। এই দুটো যেন আমরা একে অন্যের সাথে জড়িয়ে না ফেলি, আমরা যেন কালাম মানে শব্দ না বলে ফেলি এবং কালিমা মানে বাক্য না বলে ফেলি, ঠিক আছে। তো কালিমা এবং কালামের মধ্যে শব্দের অর্থগত পার্থক্য রয়েছে। একটা কালিমা অর্থ হচ্ছে যে শব্দ এবং কালাম অর্থ হচ্ছে বাক্য। তো কালাম ওটা হচ্ছে নাহুয়ের বিষয়, নাহুয়ের আলোচনার মধ্যে ওটা আমরা জানতে পারবো। তো এখন আমরা কালিমা সম্পর্কে এই সরফের প্রথম পার্ট যেটা কালিমা, এই কালিমা নিয়ে এবং এর প্রকার সম্পর্কে আমরা এখন জানবো ইনশাআল্লাহ। তো একটু আগে আমি বলতেছিলাম যে কালিমা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শব্দ, যেটা এখানে এরা বল বইয়ে আলোকপাত করা হয়েছে। ব্যাকরণে এটির নাম হচ্ছে পদ, অর্থাৎ বাক্যের প্রতিটি শব্দই হচ্ছে পদ, আবার প্রতিটি পদই হচ্ছে শব্দ। তো শব্দ হতে গেলে অবশ্যই তাকে অর্থ থাকতে হবে এবং সেটা অর্থপূর্ণ হতে হবে, তাহলে সেটাকে শব্দ বলা হবে। যে কোনো শব্দকে শব্দ বলতে পারবো না। এখন এটা আমরা কি বলবো, যেটা আমরা এর সংজ্ঞার মাধ্যমে জানতে পারবো, পরিভাষায় অর্থবোধক শব্দকে কালিমা বলা হয়, ঠিক আছে। যেটা আমি একটু আগেই বললাম যে যে কোনো শব্দই শব্দ হবে না, অবশ্যই তাকে অর্থবোধক হতে হবে। যদি অর্থবোধক না হয় তাহলে সেটাকে আমরা শব্দ বলতে পারবো না। কালিমা মাত্র একটি অক্ষরও হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, কালিমা অর্থাৎ শব্দ একটি অক্ষরেও হতে পারে, ঠিক আছে। যেমন লাম, এর অর্থ হচ্ছে জন্য, আর হামজা এর অর্থ হচ্ছে কি, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু এখানে এটা বিষয়টা উঠানো আছে। শুধুমাত্র একের অধিক বর্ণ বা অক্ষর মিলিত হয়ে শব্দ হবে না, একটি অক্ষর দ্বারাও শব্দ হতে পারে। যেমন আমরা ইংরেজিতে জানি যে আই মানে আমি, এবং আই একটা নিজেই শব্দ, ঠিক আছে। একটি অক্ষর মিলেও এখানে শব্দ তৈরি হয়েছে। আবার কালিমা দুটি অক্ষরেরও হতে পারে, যেমন হাল, দেখো হা এবং লাম, এই দুইটা মিলের অর্থ হচ্ছে হাল অর্থ কি, আবার হচ্ছে বালাম, ঠিক আছে, বাল তথা এর অর্থ হচ্ছে বরং, অর্থাৎ কালিমা তথা শব্দ দুটি অক্ষরেও হতে পারে, ঠিক আছে। ইংরেজিতেও কিন্তু দুটি অক্ষরের শব্দ অনেক রয়েছে, ইজ, অ্যাম ইত্যাদি। কালিমা তিন ও ততোধিক অক্ষরেরও হতে পারে, অর্থাৎ এখান থেকে কালিমা বা শব্দ, বা তোমরা ভুলে যেও না যে কালিমা মানে কি, কালিমা মানে কিন্তু শব্দ। তো শব্দ তিন, চার, এমনকি পাঁচ অক্ষরেরও হতে পারে, যা এখানে তিন অক্ষর পর্যন্ত ওঠানো আছে, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করো, এখানে তিন অক্ষর বিশিষ্ট, হ্যাঁ, এখানেও তিন অক্ষর বিশিষ্ট, এখানে আবার কিন্তু চার অক্ষর বিশিষ্ট, ঠিক আছে।
এখন আমরা জানবো যে কালিমা এর প্রকার, ঠিক আছে? কালিমা হচ্ছে তিন প্রকার। হ্যাঁ, একটা হচ্ছে এস এম, অর্থাৎ এটাকে বাংলায় বিশেষ্য বলা হয়, এটাকে বাংলায় বিশেষণও বলা হয়, এটাকে বাংলায় সর্বনামও বলা হয়। আরেকটা হচ্ছে ফেল, যার বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া, এটা কিন্তু বাংলার প্রকার, ঠিক আছে? আরেকটা হচ্ছে হরফ, যার বাংলায় যে প্রকার আছে, বাংলা শব্দের যে পাঁচটি প্রকার আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো এখানে দেখো এস এম এমন একটা শব্দ যে বাংলা শব্দের প্রকারের তিনটা প্রকারকে নিয়ে বসে আছে, অর্থাৎ এটা বিশেষ্য হবে, এটা বিশেষণ হবে, আবার এটা সর্বনামও হবে। অর্থাৎ এটা বিশেষ্য হবে, এটা বিশেষণ হবে, আবার এটা সর্বনামও হবে, ঠিক আছে? এস এম একাই বাংলা তিনটা প্রকার নিয়ে বসে আছে। আরেকটা কি আছে? ফেল, ফা আইলাম, এই তিন অক্ষরের শব্দের এইটার অর্থ হচ্ছে ক্রিয়া, যেটা বাংলার হচ্ছে মেন একটা প্রকার, অর্থাৎ ক্রিয়া বা কাজ। এইটা ছাড়া কিন্তু বাক্য গঠন হয় না, ঠিক আছে? আর একটা কি আছে? হরফ, ঠিক আছে? এটাকে বাংলায় অব্যয় বলা হয়, ঠিক আছে? এখন আমরা এস এম এর সংজ্ঞা জানবো, ঠিক আছে? ইসমন শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে নামবাচক শব্দ। হ্যাঁ, ইসমন শব্দের অর্থ হচ্ছে নাম। তাহলে আমরা সংজ্ঞায় কিভাবে বলতে পারি? যে শব্দ, হ্যাঁ, এখানে বইয়ে যেভাবে সংজ্ঞা প্রদান করছে সেটাও বলবো, তবে আমি যেটা সহজভাবে মনে রাখার যে সংজ্ঞাটা আছে সে সংজ্ঞাটাই আমি আগে বলে নিচ্ছি যে নামবাচক সমস্ত শব্দকেই এস এম বলা হয়, ঠিক আছে? অর্থাৎ যে শব্দ দ্বারা নাম বোঝায় সেই শব্দকে এস এম বলা হয়। এখানে বইয়ে যে সংজ্ঞাটা লিখছে সেটা হলো যে যে কালিমা অন্য কোনো কালিমা এর সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে এবং অর্থের মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালের কোনো কাল পাওয়া যায় না, তাকে এস এম বলে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে মার্জিত সংজ্ঞা। আর সহজভাবে মনে রাখতে গেলে তা আমাদেরকে এভাবে মনে রাখা যায়, এটাও অনেক সহজ, তবে আমি যেটা বলছি ওটাও সব থেকে সহজভাবে মনে রাখার জন্য সহজ কৌশল। যেমন কিতাবুন, অর্থাৎ কিতাব, ঠিক আছে? এরপরে ফেল, হ্যাঁ, ফেলের সংজ্ঞা। ফেলের শাব্দিক অর্থ আমি আমরা কিন্তু একটু আগে জানতে পারছি, সেটা হচ্ছে যে ক্রিয়া বা কাজ। তাহলে এটাকে আমরা সহজভাবে যদি এস এম এর মতো সহজভাবে যদি বলতে চাই তাহলে কি বলবো আমরা, কিভাবে মনে রাখতে পারি? যে যে শব্দ দ্বারা কাজ বোঝাবে এবং তিনটা কালের কোনো একটা কাল তার মধ্যে নিহিত থাকবে, অর্থাৎ কাল ছাড়া আরবিতে ফেল তথা ক্রিয়া হয় না। হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবে তোমরা। বাংলায় কিন্তু যে শব্দ দ্বারা কাজ বোঝায় তাকে হচ্ছে ক্রিয়া বলা হয়, ইংরেজিতেও কিন্তু যে শব্দ দ্বারা কাজ বোঝায়, কাজ প্রকাশ করে, ঠিক আছে, সেই শব্দ কিন্তু ভার্ব হয়। কিন্তু আরবিতে একটা সমস্যা আছে, সেটা হলো যে আরবিতে শুধুমাত্র কাজ বোঝালে হবে না, ওর ভিতরে তিনটা কাল অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো একটা কাল ওর ভিতর ওর ভিতরে থাকা লাগবে, তাহলে সেটাকে ফেল হিসাবে সংজ্ঞায়িত করা যাবে, না হলে সেটাকে ফেল বা ক্রিয়া হিসাবে সংজ্ঞায়িত করতে পারবো না, যেটা বইয়ে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। দেখো, যে কালিমা অন্য কোনো কালিমায়ের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তার অর্থ, ঠিক আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের সাথে যুক্ত হয়। আগে কিন্তু বলছে এস এম এর বেলা বলছে যে কোনো কালের সাথে সম্পৃক্ত হয় না, ও নিজেই স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে। কিন্তু ফেলের বেলায় তা হবে না, ফেল তথা ক্রিয়ার বেলায় সেটি অবশ্যই কোনো কালের সাথে সম্পৃক্ত রাখবে, তখন তাকে ফেল বলে। যেমন দাখালা, সে প্রবেশ করলো, এখানে কিন্তু সে প্রবেশ করেছে, অর্থাৎ অতীতকালের অর্থ প্রকাশ করছে, তাই এটাকে ফেল হিসাবে গণ্য হয়েছে। আরেকটা কি আছে যে হরফ, হরফের অর্থ হচ্ছে অব্যয়, যা হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, ঠিক আছে। এটাই হচ্ছে সবচেয়ে সহজ সংজ্ঞা, তাকেই হরফ বলা হয়। অর্থাৎ এ যদি নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে, নিজেই নিজের অর্থ প্রকাশ করতে চায়, তাহলে অবশ্যই তাকে এস এম এর সাথে অথবা ফেলের সাথে সম্পর্ক রাখতে হবে এবং মিলিত না হয়ে এ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না, এটাকেই হরফ বলা হয়। যেমন মিন থেকে, ঠিক আছে, ফি মধ্যে, ইলা দিকে, আলা উপর, ঠিক আছে। এই যে মিন হতে থেকে, তো আসলে কোথা হতে কি হতে কোনো অর্থই এর ভিতরে প্রকাশ পাচ্ছে না, তাই এটাকে হরফ হিসাবে চিহ্নিত করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিদিন এমন অল্প সময় ব্যয় করে আমরা কিছু অল্প অল্প বিষয় জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।